নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে বলবো প্রজাতন্ত্র দিবস সম্পর্কে রচনা। এটি প্রজাতন্ত্র দিবস হিসেবে আলোচনা হিসেবে আপনারা শুনতে পারেন এবং রচনা হিসেবেও শুনতে পারেন। বন্ধুরা, প্রজাতন্ত্র দিবস সম্পর্কে আরও জানতে হলে আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো দেখুন। এখান থেকে আপনারা ভারতের সাধারণতন্ত্র, প্রজাতন্ত্র এই বিষয়ে আরও অনেক তথ্য পাবেন। ভিডিওগুলোর লিঙ্ক ভিডিও শেষে এন্ড স্ক্রিন থেকে এবং ওপরে I button থেকেও আপনারা পাবেন। আমাদের জন্মভূমি ভারতবর্ষ ইতিহাসের বহু গৌরবগাথা, বহু অন্ধকারময় যুগ, বহু কলঙ্কজনক অধ্যায় পেরিয়ে, বহু অত্যাচার, বহু সংগ্রামের পথ পেরিয়ে আমরা স্বাধীন হয়েছি। বিশ্বের দরবারে একটি সম্মানীয় স্থান অধিকার করতে পেরেছি। বর্তমান ভারতবর্ষ পৃথিবীর আন্তর্জাতিক মঞ্চে যে স্থান অধিকার করে আছে, তার যাত্রা ঠিক কবে শুরু হয়েছিল সে কথা যদি আমাদের বলতে হয়, তবে অবশ্যই আমাদের ভারতবর্ষের এবং আমাদের সকল দেশবাসীকে একটা দিনের কথা স্মরণ করতে হবে। সেই গৌরবময় দিন হল প্রজাতন্ত্র দিবস। আজ আমরা কথায় কথায় পৃথিবীর বৃহত্তর গণতন্ত্র হিসেবে নিজেদেরকে চিহ্নিত করি, কিন্তু সেই বৃহত্তর গণতান্ত্রিক ব্যবস্থার যে প্রাণ, সেই প্রাণের জন্মদিন প্রজাতন্ত্র দিবস। স্বাধীনতার পরবর্তী সময়ে গৌরবময় ভারতবর্ষে যে কয়েকটি দিন সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে পালন হয়, তার মধ্যে অন্যতম হল ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। প্রতি বছর জানুয়ারি মাসের 26 তারিখে সমস্ত দেশ জুড়ে এই দিনটি পালিত হয়। প্রজাতন্ত্র দিবস জানার আগে এই প্রজাতন্ত্র কি সেটা জানা খুব প্রয়োজন। প্রকৃতপক্ষে পৃথিবীর ইতিহাসে রাজ্য বা দেশ শাসন পদ্ধতি বা ব্যবস্থার বিবর্তন হয়েছে এবং এই বিবর্তনের আধুনিকতম নাম হল গণতান্ত্রিক পরিকাঠামো। একটি দেশের গণতান্ত্রিক পরিকাঠামোমূলক শাসন ব্যবস্থা বলতে বোঝায় জনগণের দ্বারা, জনগণের জন্য, জনগণের শাসন ব্যবস্থা।
এই গণতান্ত্রিক পরিকাঠামোমূলক শাসন ব্যবস্থার শীর্ষে যিনি অধিষ্ঠান করেন, আমাদের দেশে তার স্থান বংশ পরম্পরায় নির্ধারিত হয় না, বরং তিনি ভারতবর্ষের জনগণের মতানুসারে পরোক্ষভাবে নির্বাচিত হয়ে থাকেন। গণতন্ত্রের শীর্ষস্থানীয় অধিষ্ঠানকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে প্রজা অর্থাৎ জনগণের এই ভূমিকাকেই প্রজাতন্ত্র বলে। তন্ত্র শব্দটিকে এই ক্ষেত্রে মত অর্থে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ রাজতন্ত্র বলতে যেমন বোঝানো হয় রাজার মতামত, ঠিক সেই রকমই প্রজাতন্ত্র বলতে বোঝানো হয়ে থাকে প্রজার মতামত। অর্থাৎ ভারতবর্ষে প্রজাতন্ত্র বলতে বোঝানো হয় ভারতবর্ষে প্রজার মতই শাসনের ক্ষেত্রে শেষ কথা। আধুনিক পৃথিবীতে স্বাধীনতার আলো দেখার পূর্বে ভারতবর্ষের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে, সংগ্রামের ইতিহাস রয়েছে। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি দীর্ঘ প্রায় ১৯০ বছর ভারতীয়দের পরাধীনতা শৃঙ্খলে বন্দী করে রেখেছিল। ভারতে বর্তমান প্রজাতন্ত্রের উৎস এবং অনুপ্রেরণা খুঁজতে গেলে সেই দীর্ঘ লাঞ্ছনার ইতিহাসের দিকে আমাদের চোখ ফেরাতেই হবে। মানুষের জীবনে সবচেয়ে অত্যাবশ্যক অধিকার হল মত প্রকাশের স্বাধীনতা। প্রায় ২ শতক ধরে চলতে থাকা ব্রিটিশ শাসন ভারতীয়দের মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করেছিল। নিজেদের শাসন ব্যবস্থা সংক্রান্ত নীতি নির্ধারণের ক্ষেত্রে বহুদিন পর্যন্ত ভারতীয়দের কোনো মত প্রকাশের অধিকারই ছিল না। সেই কারণেই যখনই ভারতবর্ষের পরাধীন ভারতবর্ষের কোনো সমষ্টিগত জনমত গড়ে উঠেছে, তখনই তার বহিঃপ্রকাশ ঘটেছে কোনো না কোনো বিদ্রোহ কিংবা আন্দোলনের মধ্যে দিয়ে। ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতার ওপর চূড়ান্ত বিদেশি হস্তক্ষেপ ভারতবর্ষের মানুষের মতামত প্রকাশের স্পৃহাকে বহু ক্ষেত্রে বাড়িয়ে দিয়েছিল। সম্ভবত তারই অনিবার্য ফল হল আজকের প্রজাতান্ত্রিক ভারতবর্ষ।
প্রজাতন্ত্র দিবসের ইতিহাসটা একটু জেনে নেওয়া যাক। 1946 খ্রিস্টাব্দ যখন ব্রিটিশ সরকার ভারতকে স্বাধীনতা দানের কথা ঘোষণা করে, তখন ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে প্রথমে একটি অস্থায়ী কেন্দ্রীয় সরকার এবং 1947 সালে স্বাধীন ভারতবর্ষের একটি সংবিধান তৈরির উদ্দেশ্যে সর্বস্তরের নেতৃবৃন্দকে নিয়ে একটি গণপরিষদ গঠন করা হয়েছিল। এই গণপরিষদের সভাপতিত্ব করেছিলেন ডাক্তার রাজেন্দ্র প্রসাদ এবং সংবিধানের খসড়া কমিটির সভাপতিত্ব করেন ডাক্তার বি.আর. আম্বেদকর, যিনি বাবা সাহেব আম্বেদকর নামে পরিচিত। বন্ধুরা, বাবা সাহেব আম্বেদকরের জীবনী জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে এই ভিডিওটি দেখুন। এরপরে 1949 সালের ডিসেম্বর মাস নাগাদ সংবিধান তৈরির কাজ শেষ হয়ে 26শে ডিসেম্বর এই সংবিধানটি ভারতীয় সংসদে সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। তার ঠিক এক মাস পরে অর্থাৎ 26শে জানুয়ারি সমগ্র দেশে এই সংবিধান চালু হয়ে যায়। ভারতের এই সংবিধানের প্রস্তাবনার শুরুতে স্থান পাওয়া আমরা ভারতের জনগণ, এই তিনটি শব্দই ভারতীয় প্রজাতন্ত্রের ভিত্তিপ্রস্তর রচনা করে। প্রজাতন্ত্র দিবস হিসেবে 26শে জানুয়ারি তারিখটিকে গ্রহণের পেছনে একটি ইতিহাসও আছে। দেশে ভারতীয় সংবিধান চালু হবার ঠিক 21 বছর আগে অর্থাৎ 1929 সালে এই একই দিনে জাতীয় কংগ্রেসের তরফ থেকে প্রথমবার ভারতবর্ষে পূর্ণ স্বরাজের দাবি জানানো হয়েছিল। স্বাধীন ভারতবর্ষের জানুয়ারি মাসের 26 তারিখে প্রজাতন্ত্র দিবস পালনের একটি বিশেষ ঐতিহ্য এবং রীতি প্রচলিত। প্রত্যেক বছর এই দিনে দিল্লির রাজপথে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে একটি জাঁকজমকপূর্ণ মহড়ার আয়োজন হয়। এই মহড়াতে ভারতীয় স্থল সেনা, জলসেনা, বায়ুসেনা অংশগ্রহণ করে। অনুষ্ঠানে উপস্থিত থাকেন রাষ্ট্রের কর্ণধার, সেনাবাহিনীর সর্বাধিনায়ক, ভারতীয় প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি, দেশের প্রধানমন্ত্রী সহ মন্ত্রিপরিষদ এবং অন্যান্য উল্লেখযোগ্য নেতারা। এছাড়া প্রতি বছরই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন পৃথিবীর নানা দেশের কোনো না কোনো নেতা।
ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস পালনকে কেন্দ্র করে গোটা দেশে এক অদ্ভুত উন্মাদনার সঞ্চার হয়। তাৎপর্যগত দিক থেকে এই দিনটি স্বাধীনতা দিবসের থেকে কোনো ক্ষেত্রে কম নয়। ভারত গর্বের এই প্রজাতন্ত্র দিবসে দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত জাঁকজমকের সঙ্গে অনুষ্ঠান পালন করে। স্বাধীনতা দিবসের মতোই এই দিনে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয় মহাবিদ্যালয় প্রাঙ্গণে সমবেত হন, দেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এই দিনে পতাকা উত্তোলনের অব্যাহতি পরে জাতীয় সঙ্গীত গেয়ে ভারতবর্ষের প্রজাতন্ত্রের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানানো হয়। তারপর বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান, কোথাও কোথাও আবার ভারতীয় প্রজাতন্ত্রের ঐতিহ্যের প্রতি সম্মান জানিয়ে শোভাযাত্রাও বের করা হয়। শিক্ষার্থীরা এবং শিক্ষকেরা সমবেতভাবে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবসের পালনের গুরুত্ব এবং প্রাসঙ্গিকতা আছে। যে দেশে ভারতবাসী বসবাস করে সেই দেশে এই দিনটি পালনের মাধ্যমে ভারতবাসীরা নিজেদের শাসন ব্যবস্থাগত নীতি নির্ধারণের ক্ষেত্রে নিজের মত প্রকাশের স্বাধীনতাকেই উদযাপন করে। এই কথা আমাদের মনে রাখা দরকার যে জাতীয় স্তরে উন্নতি করার জন্য নিজের ঐতিহ্যকে সবসময় মনে রাখা এবং উদযাপন করা একান্তভাবে প্রয়োজনীয়। প্রজাতন্ত্র দিবস উদযাপন আদপে ভারতবর্ষের সেই উন্নয়নমূলক মানসিকতারই সাক্ষ্য বহন করে। এই দিনটি পালনের দ্বারা বৈচিত্র্যময় ভারতবর্ষে জনগণের মধ্যে নাগরিক ঐক্যের বন্ধন সুদৃঢ় হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।